আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। যাই হোক, আজকে আমরা তোমাদের জন্য ষষ্ঠ অধ্যায় কেমিস্ট্রি নিয়ে আসছি। সে পর্যন্ত তোমরা ধৈর্য ধরে ষষ্ঠ অধ্যায় দেখার জন্য অনুরোধ করছি। আজকে ষষ্ঠ অধ্যায়ের নাম আয়নিক ভারসাম্য। এই চ্যাপ্টারে আছে পিএইচ কি বা কাকে বলে। তো খুব সুন্দর করে ছোট আকারে বলতে গেলে বলা হয়, কোনো দ্রবণের হাইড্রোজেন আয়নের মলার ঘনমাত্রার 10 ভিত্তিক ঋণাত্মক লগারিদমকে ওই দ্রবণের পিএইচ বলা হয়। তো এটাকে যদি তুমি একটু আরেকটু সহজ করে বলো, তাহলে এভাবে বলতে হবে যে pH is equal to minus log of hydrogen ion. তো তোমরা কি করতে পারো, এটাকে ইচ্ছা করলে এভাবে বলতে পারো যে কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের থার্ড ব্র্যাকেট মানে ঘনমাত্রা, তাহলে কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার লগারিদমের ঋণাত্মক মানকে পিএইচ বলে। অথবা বলতে পারো কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। খুব সহজ ভাষায়, অর্থাৎ আমরা মনে করলাম এখানে কি আছে, হাইড্রোজেন আয়ন, অসংখ্য হাইড্রোজেন আয়ন আছে, যেহেতু এটা অ্যাসিড দ্রবণ অসংখ্য হাইড্রোজেন আয়ন আছে। তো আমরা বলছি কোনো দ্রবণে, এটা দ্রবণ বলছি, কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের কি থার্ড ব্র্যাকেট মানে কি ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। সেক্ষেত্রে আমরা বলছি কোনো দ্রবণের বলতে 1 নাম্বার, হাইড্রোজেনের ঘনমাত্রা বলতে বোঝায় 2 নাম্বার, থার্ড ব্র্যাকেট মানে 3 নাম্বার, আর ঋণাত্মক লগারিদমকে বলি 4 নাম্বার, আর পিএইচ বলা হয় 5 নম্বর। উল্টা দিকে আসো, দেখো কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। আশা করি বুঝতে পেরেছ, খুব সহজ সংজ্ঞা। তো আমি একটু খাতায় চলে যাচ্ছি তোমাদের সুবিধার্থে। প্রথমে লিখলাম pH is equal to minus log of hydrogen ion। এটা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছি, আশা করি সমস্যা হবে না। এখন এখান থেকে আমি এই পর্যন্ত একটা দাগ টানলাম। বলছি পিএইচ এর মান 0 হতে 14 পর্যন্ত হতে পারে, পিএইচ এর মান 0 থেকে 14 পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে যদি 7 হয় তাহলে নিরপেক্ষ, 0 থেকে যদি 7-এর মধ্যে হয় পিএইচ এর মান তাহলে হবে অ্যাসিড, আর যদি 7 থেকে 14-এর মধ্যে হয় এই পর্যন্ত তাহলে হবে হচ্ছে ক্ষার। তাহলে আমরা খুব সহজে বলতে পারি অ্যাসিডের পিএইচ মানটা হচ্ছে 0 থেকে 7 পিএইচ।
এবং যখন আমরা ক্ষার লিখব তখন হবে তার পিএইচ এর মান হবে 7 থেকে 14-এর মধ্যে। এবং যখন নিরপেক্ষ হবে, নিরপেক্ষ বলবো আমরা, তখন বলছি এক্স্যাক্টলি 7। পিএইচ যখন 7 হয় তখন এটাকে নিরপেক্ষ আমরা বলে থাকি। অনেক সময় পরীক্ষা আসে পানির পিএইচ কত, তো পানি যেহেতু নিরপেক্ষ তাই পানির পিএইচ যখন পরীক্ষা আসে তখন আমরা লিখব 7। অনেক সময় আসে রক্তের পিএইচ কত, রক্তের পিএইচ নিশ্চয়ই তোমরা জানো 7.4, হালকা ক্ষারীয়। তো এরপরে আমাদের আরও কিছু বিষয় আছে, মোলার দ্রবণ, নর্মাল দ্রবণ, নর্মালিটি। তো ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে নর্মাল দ্রবণ এবং নর্মালিটি। তো আমরা একটু একটা চিত্র আঁকছি, চিত্র এঁকে বলছি যে এখানে 1000 ml কি আছে, পানি আছে বা দ্রাবক আছে। 1000 ml বা 1 লিটার লিখতে পারো, কি আছে এখানে, দ্রাবক। যেহেতু পানি একটা উত্তম দ্রাবক, আমরা মনে করছি এখানে পানি আছে। আমি এইখানে 1 গ্রাম তুল্য, 1 গ্রাম তুল্য আমি কি দিয়েছি, ধরো সোডিয়াম কার্বনেট হোক আর যাই হোক আমি দিয়েছি। তো আমি কি দিলাম, 1 গ্রাম তুল্য সোডিয়াম কার্বনেট দিলাম। তাহলে এই যে 1 গ্রাম তুল্য ভর কি দিলাম, এখানে দ্রব দিলাম, এই যে দ্রব দিলাম আর এই যে দ্রাবক দিয়েছি, তাহলে এখানে দ্রব প্লাস দ্রাবকের মিশ্রণকে আমরা কি বলে থাকি, দ্রবণ বলে থাকি। তাহলে আমরা কি বলতে পারি যে এটা কি দ্রবণ হলো এই মুহূর্তে, এই মুহূর্তে কিন্তু হলো আমাদের নর্মাল দ্রবণ। তাহলে আমরা নর্মাল দ্রবণের সংজ্ঞা বলতে গেলে কি বলবো, আমরা বলবো যে 1000 ml দ্রাবকের মধ্যে 1 গ্রাম তুল্য ভরের দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তাকে নর্মাল দ্রবণ বলা হয়। দেখো তুমি চিত্র দেখেই বুঝতে পারবা, 1000 ml দ্রাবকের মধ্যে 1 গ্রাম তুল্য দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তাকে নর্মাল দ্রবণ বলা হয়। এখন প্রশ্ন হতে পারে, স্যার নর্মাল দ্রবণ তো বুঝলাম কিন্তু 1 গ্রাম তুল্যটা বুঝি নাই। তাহলে এভাবে শিখতে হবে Na2CO3, এখানে যদি আমরা একটু আণবিক ভরটা বের করি তাহলে হয় সোডিয়ামের 23 ভর গুণন 2টা আছে 2 দ্বিগুণ যোগ কার্বন আছে 12, যেহেতু কার্বনের মাঝে কিছু নাই, যোগ অক্সিজেন হচ্ছে 16, গুণন আছে কয়টা, 3টা, ফলে হবে 43, 23 গুণন 2 সমান 46 যোগ 12 যোগ 3 16 48 is equal to হবে 98। 46 4 4 8, একটু দেখি, যোগ করি একটু, 48 যোগ 46 যোগ 12, ও সরি 106, 106 হবে, 106। এই 106 কিন্তু এটা কিন্তু গ্রাম লেখা যাবে না, এখানে কিন্তু আণবিক ভরের সময় কিন্তু কোনো গ্রাম হয় না, কারণ আমরা জানি মোল যখন আমরা চাবো ওই মোলের সময় যদি আমরা এই 106 গ্রাম লিখি তাহলে হবে কিন্তু এটা মোল হয়ে যাবে। 106 গ্রাম লেখা মাত্র এটা কিন্তু এক মোল হয়ে যাবে, কারণ আমরা জানি আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে তাকে কি বলা হয়, মোল বলা হয়। তো এক মোল সমান 106 গ্রাম। তাহলে এখানে যেহেতু 1 গ্রাম তুল্য বলেছি, তুল্য মানে কি, মানে সোডিয়াম কয়টা আছে, সোডিয়াম আছে দুইটা, তাহলে দুইটার জন্য লাগে 106 গ্রাম, তাহলে একটার জন্য কয়টা লাগবে, অর্থাৎ একটা সোডিয়ামের জন্য কত লাগবে, 106 ভাগ 2 is equal to 53 গ্রাম লাগবে। এই 53 গ্রাম ওজনটা হচ্ছে, ভরটা হচ্ছে এখানে তুল্য ভর। আশা করি তুল্য ভরটা বুঝতে পেরেছ। যদি তোমাকে বলা হয় সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত, তাহলে তুমি কি করবা, সালফিউরিক অ্যাসিড লিখবা, আগে আণবিক বের করবা, হাইড্রোজেনের 1 গুণন 2 প্লাস সালফারের হচ্ছে 32 যোগ 16 গুণন, যেহেতু 4টা তাহলে 4, 2 যোগ 32 যোগ 4 16 64 is equal to 98। এটা যদি আমি 98 তো গ্রাম লিখি না, যদি আমি গ্রাম লিখি তাহলে কী হবে, 1 মোল is equal to 98 গ্রাম হবে তখন। এখন দেখো তো হাইড্রোজেন কয়টা ব্যবহার হয়েছে, দুইটা, তাহলে এখানে যেহেতু 98 আছে তাই আমি সালফিউরিক অ্যাসিডে যদি আমি কী বের করতে চাই, তুল্য ভর বের করতে চাই, তাহলে 98কে 2 দিয়ে ভাগ করে 49 কিন্তু হবে, 49 গ্রাম। এবার তুল্য ভর বের করতে হয়। আশা করি তুল্য ভরটা বুঝতে পেরেছো, নর্মাল দ্রবণ কাকে বলে বুঝতে পেরেছো। আমি আরও একবার বলছি, 1000 ml দ্রাবকের মধ্যে 1 গ্রাম তুল্য ভরের দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তাকে নর্মাল দ্রবণ বলে। এ পর্যায়ে আমরা আরেকটা সংজ্ঞা শিখব, সেটা হচ্ছে মোলার দ্রবণ। একইভাবেই আমরা একটা চিত্র নিলাম, নিয়ে আমরা বলছি এখানে 1000 ml নিলাম, 1000 ml আমরা দ্রাবকই নিলাম। ধরো এখানে আমরা এবার যেহেতু বলছে মোলার দ্রবণ, মোলার দ্রবণের বিষয়টা একটু সহজ। মোলার দ্রবণটা কেমন বলছে, এখানে 1 মোল দ্রব দেবো, কয় মোল দেবো, 1 মোল দ্রব আমরা যোগ করব। এখানে কিন্তু আর ভাগ করতে হবে না, যেহেতু 1 মোল মানে কি সরাসরি আমাদের যে মোলটা বের হয়েছিল এটা দিলেই হয়ে যাবে। তাহলে আমরা কি বলবো সংজ্ঞা, 1000 ml দ্রাবকের মধ্যে 1 মোল দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তাকে মোলার দ্রবণ বলে। এটা কিন্তু অনেক সহজ সংজ্ঞা, আগেরটাও সহজ, ওটা 1 গ্রাম তুল্য ভর, এটা হচ্ছে 1 মোল দ্রব যোগ করলে যে দ্রবণ তৈরি হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা আরও কিছু টপিকস আছে এই অধ্যায়ে, যেমন ধরো নর্মালিটি। তো আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে বলবো নর্মাল দ্রবণের ঘনমাত্রাকে নর্মালিটি বলে, এটাও বলতে পারো। আবার তুমি ইচ্ছা করলে এটাও বলতে পারো যে 1000 ml দ্রাবকের মধ্যে যত গ্রাম তুল্য ভরের দ্রব যোগ করা, যত গ্রাম মানে কি, এখানে 1 দিয়েছো তাহলে 1 নর্মালিটি হবে, 2 গ্রাম থাকতো তাহলে 2 নর্মালিটি হতো, 3 গ্রাম থাকতো 3 গ্রাম তুল্য ভর থাকতো তাহলে 3 নর্মালিটি হতো। তাহলে আমরা বলতে পারি 1000 ml বা 1 লিটার দ্রাবকের মধ্যে যত গ্রাম তুল্য ভরের দ্রব যোগ করা হয় তার সংখ্যাকেই নর্মালিটি বলা হয়। আশা করি বুঝতে পেরেছ। এবার কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে তোমাদের বইতে, দেখো 6.3-এ প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিশ্চয়ই তোমরা এটা বোঝো। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, স্ট্যান্ডার্ড পদার্থ, তাহলে কি লিখবো আমরা? বলবো যে সকল পদার্থ বাতাসের সাথে বিক্রিয়া করে না এবং ঘনমাত্রা কোনো পরিবর্তনও হয় না, তাহলে বলবো যে সকল পদার্থ দীর্ঘ দিন বাতাসের সংস্পর্শে রাখলেও ঘনমাত্রার পরিবর্তন হয় না, তাকে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে। তো এখন এখানে কিছু নাম আমাদের মনে রাখতে হবে। এখানে বলা হচ্ছে যেগুলোতে সি আছে সেগুলো হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো উদাহরণ হিসেবে আমরা বলবো যেমন K2Cr2O7, এই একটা আছে, তোমরা সহজগুলো দেওয়ার চেষ্টা করবা। এরপরে আছে সোডিয়াম কার্বনেট Na2CO3, এগুলো কিন্তু ঘনমাত্রা সহজে পরিবর্তন হয় না। ঠিক একইভাবে যদি আমি লিখি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলি, পদার্থ, সেক্ষেত্রে তুমি কী লিখবা? তোমরা শুধু এখানে যে সকল পদার্থ দীর্ঘদিন বাতাসের সংস্পর্শে রাখলে ঘনমাত্রা পরিবর্তন হয় না আছে, আর এখানে বলবো পরিবর্তন হয়, তাহলেই কিন্তু সেকেন্ডারি হয়ে যাবে। তখন তোমরা উদাহরণ কি দিবা? যেমন দিবা উদাহরণ, সেটা হচ্ছে যেমন সালফিউরিক অ্যাসিড দিবা, সালফিউরিক অ্যাসিড দিবা, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দিবা, ইত্যাদি দিবা, ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে কিছু প্রশ্ন আছে, যেমন ধরো প্রমাণ দ্রবণ কাকে বলে, টাইট্রেশন কাকে বলে। তো যেহেতু প্রমাণ দ্রবণটা পরীক্ষায় আসে, তো আমি প্রমাণ দ্রবণটা তোমাদের এখন শেখাচ্ছি।
প্রমাণ দ্রবণটা কি বলছে? যে দ্রবণের ঘনমাত্রা জানা আছে, যে দ্রবণের ঘনমাত্রা বা শক্তিমাত্রা জানা আছে বা শক্তি মাত্রা জানা আছে তাদেরকে প্রমাণ দ্রবণ বলে, প্রমাণ দ্রবণ বলে। প্রশ্ন হচ্ছে, ধর একটা বিকারে আমরা কিছু কি রেখেছি, একটা দ্রবণ রেখেছি, ধরো 0.3 নর্মাল। এখন এই যে যেহেতু আমাদের ঘনমাত্রাটা জানা আছে, তাই আমরা বলছি এই দ্রবণের নাম দিয়েছি আমরা প্রমাণ দ্রবণ। অর্থাৎ যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকবে সেই দ্রবণকে আমরা বলছি প্রমাণ দ্রবণ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আছে নির্দেশক। নির্দেশক, ধরো এই বাটিতে আমি অ্যাসিড রেখেছি, এখানে আমি ক্ষার রেখেছি, এখানে আমি পানি রেখেছি। তো কিছু নির্দেশক আছে যাদেরকে আমি এখানে যদি টেস্ট করি, এখানে দেই, তাহলে এটা লাল হয়ে যাবে। নীলটা লাল, নীল নির্দেশক অর্থাৎ যাকে আমি লিটমাস পেপার বলি, দিলে এটা নীল থেকে লাল হয়ে যাবে। লাল জিনিস দিলে এখানে যদি আবার দিই ক্ষারে, তাহলে কি হয়ে যাবে? নীল হয়ে যাবে। এখানে কোনো পরিবর্তন হবে না। তার দ্বারা আমরা বুঝবো যে এটা যেহেতু অ্যাসিড, এটা ক্ষার এবং পানি নির্দেশ করতে পেরেছে, তাহলে এই পদার্থকে আমরা তখন কি বলি? নির্দেশক বলি। নির্দেশক মানে কি? যে নির্দেশ করে দ্রবণটি অ্যাসিড কিংবা ক্ষার কিংবা পানি। তোমাদের বইয়ে অন্য একটা ব্যাখ্যা দেওয়া আছে। ধরো একটা বিক্রিয়া করলাম, sodium hydroxide NaOH sodium hydroxide যোগ HCl, আমি বিক্রিয়া করাচ্ছি। এখন এটা বিক্রিয়া করে উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি উৎপন্ন হবে। তো এই বিক্রিয়ায় কখন শেষ হবে আমরা কিন্তু বুঝবো না, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড একটা সাদা দ্রবণ, হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা সাদা দ্রবণ। এই বিক্রিয়া লবণ তৈরি হবে, কখন শেষ হবে আমরা বুঝবো না। যদি এর মধ্যে আমরা এক ফোঁটা বা দুই ফোঁটা মিথাইল অরেঞ্জ দেই, তাহলে এটা রঙের পরিবর্তন হয়ে বলে দিবে বিক্রিয়া শেষ হয়ে গেছে। তাহলে এই পদার্থকে আমরা বলি তখন নির্দেশক বলি। অর্থাৎ আমরা বলতে পারি যে সকল পদার্থ বিক্রিয়ার শেষ বিন্দু নির্দেশ করে, যে সকল পদার্থ বিক্রিয়ার শেষ বিন্দু নির্দেশ করে তাদেরকে কি বলা হবে? নির্দেশক বলা হবে। এখন বলা হয় বা বলে। এখন উদাহরণের বেলা তুমি বলবা এক নাম্বার মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জ লিখতে পারো, অরেঞ্জ। দুই নাম্বার দিবা মিথাইল রেড। তিন নাম্বার দিলা তুমি হচ্ছে লিটমাস পেপার, লিটমাস পেপার ইত্যাদি দিলা তুমি। আশা করি বুঝতে পেরেছ। তো এই চ্যাপ্টারে একটা রচনামূলক প্রশ্ন আছে, এটা অনেক বড়, সেটা আজ আর নয়, অন্য কোনো একদিন দেখাবো তোমাদের। এ পর্যন্ত সবাই ভালো থেকো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।